বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি ভূতের গল্প বলবো। এই গল্পটি শুনে আপনাদের গায়ের লোম বাতাসে উঠবে। একা শুনবেন না, কয়েকজন মিলে শুনবেন। তাহলে শুরু করলাম। শাপিত পুরনো মন্দির। নদিয়ার প্রত্যন্ত গ্রাম সর্দারপুর। গ্রামটি শান্ত, নিরিবিলি, কিন্তু রাতের বেলা যেন ভয়ঙ্কর রহস্যের আঁধার নেমে আসে। গ্রামের লোকজন সন্ধ্যার পর মন্দিরের আশেপাশে কেউ ঘেঁষে না। কথিত আছে এই মন্দির অভিশপ্ত। প্রায় এক শূন্য শূন্য বছর আগে মন্দিরে ঘটে যাওয়া এক ঘটনা গ্রামের বুকে এক চিরস্থায়ী অভিশাপ বয়ে এনেছে। কেউ কেউ বলে মন্দিরের ভিতর আজও শোনা যায় অদ্ভুত সব শব্দ। রাত হলে বাতাসে ভেসে আসে মন্ত্রোচ্চারণের মতো কিছু। আমি শুভম, একজন ইতিহাস গবেষক। পুরনো ইতিহাসের অজানা কাহিনী আমাকে সবসময় আকর্ষণ করে। কয়েকদিন আগে আমার হাতে আসে সর্দারপুর গ্রামের একটি পুরনো দলিল। সেই দলিলেই পাওয়া গেল এই শাপিত মন্দিরের উল্লেখ। যেখানেই অভিশাপের গল্প থাকে সেখানেই আমার আগ্রহ বেড়ে যায়। তাই সবকিছু ঠিকঠাক করে আমি রওনা দিলাম সর্দারপুরের উদ্দেশ্যে। সন্ধ্যাবেলা যখন গ্রামে পৌঁছালাম তখন আকাশে সন্ধ্যার লাল আলো। গ্রামের প্রবেশপথেই আমাকে এক বৃদ্ধ লোক থামালেন। মহাশয়, আপনি কই আসছেন? জিজ্ঞাসা করলেন তিনি। আমি তার কাছে মন্দিরের কথা জিজ্ঞাসা করতেই তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সাবধান বাবু, মন্দিরটা অভিশপ্ত। অনেক বছর ধরে ওখানে কেউ যায় না। আমি জিজ্ঞাসা করলাম, অভিশাপের গল্পটা কি? বৃদ্ধ একটু ইতস্তত করে বললেন, এই মন্দির এককালে ছিল দেবীর মন্দির। দেবী কালীকে এখানে পূজা করা হতো। কিন্তু প্রায় এক শূন্য শূন্য বছর আগে একদিন এক পণ্ডিত এসেছিলেন। গ্রামের মানুষ তাকে সম্মান দেখাত, কিন্তু কেউ জানত না তিনি আসলে ছিলেন এক তান্ত্রিক। তিনি গ্রামের মেয়েদের ধরে নিয়ে যেতেন মন্দিরে, এবং সেই মেয়েগুলোর কোনো খোঁজ আর পাওয়া যেত না। একদিন গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই তান্ত্রিককে মন্দিরে বন্দি করে দেয়। তারপর থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু হয়। কেউ কেউ বলে তান্ত্রিকের আত্মা আজও সেই মন্দিরে বাস করে, আর তার ক্রোধ থেকে বাঁচতে পারে না কেউ। আমার মনে কৌতূহল আরো বাড়ল। সিদ্ধান্ত নিলাম আমি এই মন্দিরে যাব এবং সত্যিটা খুঁজে বের করব। গ্রামেরই একধারে একটা ছোট্ট বাসস্থান ভাড়া নিলাম এবং পরদিন সকালে মন্দিরের দিকে রওনা দিলাম। মন্দিরটা পুরনো, ধসে পড়া, কিন্তু এখনো তার গায়ে আছে মাটি জমা দেওয়া ইটের প্রাচীর আর ধূসর পাথরের ছাপ।
ঘন জঙ্গলের ভিতর একাকী দাঁড়িয়ে আছে মন্দিরটা। যতই কাছে আসতে লাগলাম ততই অনুভব করলাম অদ্ভুত একটা শীতল অনুভূতি, যেন কেউ আমাকে দেখছে। মন্দিরের প্রবেশদ্বার ছিল ভারী লোহার তৈরি। দরজাটা খুলতেই একটা অদ্ভুত গন্ধ আমার নাকে আসলো। মাটি আর স্যাঁতসেঁতে পাথরের গন্ধ, যার মধ্যে মিশে আছে পুরনো কিছু পোড়া ধূপের গন্ধ। ভেতরে ঢুকে মন্দিরের চিত্র দেখতে লাগলাম। মন্দিরের মেঝে জুড়ে ছড়িয়ে আছে পুরনো পাথরের টুকরো, আর দেয়ালের গায়ে দেখা যাচ্ছে কিছু মন্ত্রলিপি। সেগুলো আমি কিছুটা পড়তে পারলাম। এগুলো ছিল শক্তিশালী কিছু মন্ত্র, যা তান্ত্রিকরা ব্যবহার করত তাদের কাজের জন্য। মন্দিরের একটা কোণে পড়েছিল একটি কালো পাথরের মূর্তি, দেবী কালী। মূর্তির চোখ যেন আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছিল কোনো এক অদৃশ্য শক্তি আমাকে ডাকছে। মন্দিরের চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, আর তখনই শুনতে পেলাম সেই অদ্ভুত মন্ত্রোচ্চারণের শব্দ। শব্দটা এতই কাঁপুনি ধরানো ছিল যে মুহূর্তেই আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। সেই সময় অনুভব করলাম মন্দিরের ভিতর যেন আরো কেউ আছে। আমি যখন পেছনে ফিরে তাকালাম, দেখলাম মন্দিরের এক কোণে ছায়ামূর্তি। প্রথমে মনে হলো চোখের ভুল, কিন্তু পরে বুঝলাম সেটা সত্যিই ছিল। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি অবাক হয়ে গেলাম, পা যেন এক জায়গায় আটকে গেল। ছায়াটা আমার সামনে এসে দাঁড়াল, আর তখনই শুনলাম ভয়ঙ্কর এক কণ্ঠ, কেন এসেছিস এখানে? আমি সাহস সঞ্চয় করে বললাম, আমি গবেষক, আমি জানতে চাই সত্যিটা। এই মন্দিরে কি ঘটেছিল? সেই কণ্ঠ আবারও শোনা গেল, তোর এই কৌতূহল তোর জন্য সর্বনাশ বয়ে আনবে। তান্ত্রিকের অভিশাপ মুক্ত হবে না যতদিন না তার রক্তের তৃষ্ণা মিটবে। এই কথা শুনে আমার মাথা ঘুরতে লাগল। আমি দ্রুত মন্দিরের বাইরে বেরিয়ে এলাম, কিন্তু বাইরে এসেও শান্তি পেলাম না। সেই ছায়ামূর্তির কথাগুলো মাথায় বাজতে লাগল। তান্ত্রিকের রক্তের তৃষ্ণা মিটতে হবে কিভাবে? গ্রামে ফিরে এসে পুরনো এক পণ্ডিতের সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। তিনি আমাকে বললেন, ওই মন্দিরে এক তান্ত্রিক বন্দী ছিল ঠিকই, কিন্তু তার মৃত্যু হয়নি। গ্রামবাসীরা তাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু তার অশুভ শক্তির জন্য সে বেঁচে যায়। তবে তার অভিশাপের ফলে গ্রামের অনেক মেয়ে মারা যায় এবং তারা তান্ত্রিকের আত্মার খপ্পরে পড়ে থাকে। তান্ত্রিককে মুক্ত করতে হলে তার আত্মাকে শান্ত করতে হবে। আমি বুঝলাম সেই তান্ত্রিকের আত্মা আজও মন্দিরে বন্দী আছে, আর যতক্ষণ না তাকে মুক্ত করা হবে গ্রামের ওপর এই অভিশাপ বজায় থাকবে।
সেই রাতেই সিদ্ধান্ত নিলাম, আমি তান্ত্রিকের আত্মাকে মুক্ত করব। পরদিন রাতে, পূর্ণিমার রাতে আমি আবার মন্দিরে গেলাম। এবার সাথে নিয়েছিলাম কিছু তন্ত্রশক্তির বই এবং কিছু পুরনো মন্ত্র, যা তান্ত্রিককে মুক্ত করতে পারে। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই সেই একই শীতল অনুভূতি আমাকে গ্রাস করল। চারদিকে যেন কেউ ঘিরে রয়েছে। মন্ত্রপাঠ শুরু করতেই মন্দিরের ভেতর বাতাসে যেন সাইক্লোন শুরু হলো। মূর্তির চোখ দুটো থেকে যেন আগুনের শিখা বেরোচ্ছে। আমি মন্ত্রপাঠ জারি রাখলাম। হঠাৎ করেই একটা তীব্র কণ্ঠ শোনা গেল, থাম, থাম। কিন্তু আমি থামলাম না। আরো জোরে মন্ত্রপাঠ শুরু করলাম। মন্দিরের ভেতর অদ্ভুত আলো জ্বলে উঠল এবং সেই ছায়ামূর্তিটা আবার আমার সামনে দেখা দিল। কিন্তু এবার আমি প্রস্তুত ছিলাম। মন্ত্রপাঠের সাথে সাথে মূর্তির সামনে থাকা ধূপদানি থেকে ধোঁয়া উঠতে লাগল আর সেই ছায়ামূর্তিটা কাঁপতে শুরু করল। হঠাৎ করেই মন্দিরের ভেতর একটা বিস্ফোরণের মতো শব্দ হলো আর সবকিছু স্থির হয়ে গেল। ছায়ামূর্তিটা অদৃশ্য হয়ে গেল। মন্দিরের ভেতর একটা নির্জন শান্ত পরিবেশ ফিরে এলো। আমি বুঝতে পারলাম তান্ত্রিকের আত্মা মুক্ত হয়েছে। সেদিন রাত থেকেই সর্দারপুর গ্রামের মন্দিরের অভিশাপ শেষ হল। মন্দির এখন আর অভিশপ্ত নয়। কিন্তু সেই ঘটনার পর আমি আর কখনো কোনো শাপিত মন্দিরে যাওয়ার সাহস করিনি। সেই রাতের অভিজ্ঞতা আমাকে চিরকালীন ভয় দিয়ে গেছে।